দ্বিতীয় সন্তানের জন্ম দিলেন koyel mullick। চোদ্দই ডিসেম্বর শনিবার সেই সুখবর ভাগ করে নেন তার সোশ্যালের পর্দায়। চলতি বছরে দুর্গাপুজোয় কোয়েল সোশ্যালে লিখেছিলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা আর শুভকামনা প্রয়োজন এই সময়ে। এরপর মল্লিক বাড়ির পুজোতে বেবিবাম্প সহ একাধিক ফটোতে দেখতে পাওয়া যায় কোয়েলকে। পুরো সময়টাই আগলে রাখতে দেখা যায় বাবা রঞ্জিত মল্লিককে। ডিসেম্বরে ঘরে এলো নতুন সদস্য। শনিবার একটি ডিজিটাল কার্ড শেয়ার করেন koyel mullick তার সোশ্যালের পর্দায়। সেখানে লেখা, আমরা একটি কন্যা সন্তান পেয়েছি, বড় বড় করে লেখা বেবি গার্ল, আর তারিখ দেওয়া আছে ডিসেম্বরের চোদ্দ তারিখ। দু হাজার কুড়ি সালে কোয়েল ও নিসপালের প্রথম সন্তান কবিরের জন্ম হয়। দু হাজার তেরো সালে পয়লা ফেব্রুয়ারি নিসপাল সিং রানীকে বিয়ে করেন কোয়েল। তারপর দু হাজার কুড়ি সালে বিবাহবার্ষিকীর দিনই ঘোষণা করেছিলেন প্রথম মা হওয়ার খবর। দু হাজার কুড়ির পাঁচই মে কোয়েল নিসপালের কোল আলো করে আসে প্রথম সন্তান কবির। তারপর আবারও দু হাজার চব্বিশের চোদ্দই ডিসেম্বর দ্বিতীয়বার কন্যা সন্তানের জন্ম দেন koyel mullick।